আসসালামু আলাইকুম, গল্পসমুদ্র by FerouzZafrul চ্যানেলে পড়ে শোনাচ্ছি সুনীল গঙ্গোপাধ্যায়ের একটি বিখ্যাত উপন্যাস ভূপাল রহস্য। আজ শুনবেন উপন্যাসটির দ্বিতীয় পর্ব। পাঁচমারি যে এত দূর তা আগে বুঝতে পারিনি। যাচ্ছি তো যাচ্ছি, তার মধ্যে কত রকম জায়গা যে পেরিয়ে এলুম তার ঠিক নেই। ধুধু করা মাঠ, ছোট ছোট শহর, কোথাও ঘন জঙ্গল। এক জায়গায় তো গাড়ি থেকে নেমে আমাদের সবাইকে হাঁটতে হলো। সেখানে একটা নদীর ওপর ব্রিজ তৈরি হচ্ছে, কিছুটা জায়গা বালির ওপর দিয়ে যেতে হয়। ভর্তি গাড়ি নিয়ে যাওয়া অসম্ভব, খালি গাড়িটা কোনো রকমে হেলে দুলে উঠল ব্রিজে। শেষের দিকে বেশ খানিকটা একেবারে পাহাড়ি রাস্তা। গাড়িটা উঠতে লাগলো ঘুরে ঘুরে। এক পাশে ঘন বন আর একদিকে বহুদূর ছড়ানো উপত্যকা, অনেকটা আমাদের দার্জিলিংয়ের মতো। গাড়ি চালাচ্ছে নিপুদা আর রত্নেশদা রাইফেলটা ধরে বসে আছে জানালার ধারে। খুব আশা করছিলাম দু একটা বাঘ ভাল্লুক দেখতে পাবো, কিন্তু শেষ পর্যন্ত তারা লুকিয়েই থেকে গেল। পাঁচমারি শহরটা প্রথম দেখে এমন কিছু নতুন মনে হয় না, মনে হয় এমনি পাহাড়ের উপরে ছোট্ট একটি শহর। কিন্তু কিছুক্ষণ থাকার পর বোঝা যায় এরকম জায়গা আমাদের দেশে বিশেষ নেই। ঠিক যেন ছবির বইতে কিংবা সিনেমায় দেখা ইউরোপের কোনো গ্রাম। সাহেবরাই এই পাহাড়ের ওপর জায়গাটা পরিষ্কার করে একসময় স্বাস্থ্য কেন্দ্র বানিয়েছিলেন। সাহিবি ধরনের সব বাড়ি, সেরকম ছোট গির্জা। আমাদের দার্জিলিংও সাহেবদের তৈরি, কিন্তু এখন সেখানে নতুন নতুন বাড়িঘর উঠেছে। কিন্তু সাহেবরা চলে যাওয়ার পর পাঁচমারিতে আর তেমন কোনো নতুন ঘর বানাতে দেওয়া হয়নি। তাই শহরটা দেখতে ঠিক আগের মতনই আছে। আমাদের হোটেলটা একটা টিলার ওপরে। এটাও আগে ছিল আগেরকার এক সাহেবের বাড়ি। প্রত্যেক ঘরে ফায়ার প্লেস। এখানকার বারান্দায় দাঁড়ালে বহুদূর পর্যন্ত দেখা যায়। ডান দিকে একটা উঁচু পাহাড়ে মন্দির। পাহাড়টা একেবারে খাড়া। ওই মন্দিরে মানুষ কি করে যায়? পাহাড়ি জায়গায় এসে মিংমা খুব খুশি। ও কথা কম বলে, কিন্তু মুখ চোখ দেখলেই বোঝা যায় এখানে এসে ওর খুব আনন্দ হয়েছে। হোটেলের পেছনের দিকটায় একটা আমলকি গাছ। মিংমা সেটা ঝাঁকিয়ে ঝাঁকিয়ে অনেক আমলকি পেড়ে ফেলল, প্রায় দু কিলো হবে। আমলকি খাওয়ার পর জল খেলে খুব মিষ্টি লাগে, কিন্তু এত আমলকি কে খাবে? হোটেলের সব গুছিয়ে রাখার পর আমরা আবার বেরিয়ে পড়লুম। পাঁচমারিতে অনেক কিছু দেখবার আছে। মনে হয় এই জায়গাটা শিব ঠাকুরের খুব পছন্দ। এক জায়গায় পাথরের গায়ে এমনি এমনি ফুটে উঠেছে ত্রিশূলধারী শিবের ছবি। পাঁচমারি থেকে কয়েক মাইল দূরে একটা অন্ধকার গুহার মধ্যে রয়েছে একটা শিবলিঙ্গ।
সেটা ওখানে কেউ বসায়নি, তৈরি হয়েছে স্বাভাবিকভাবে। আর একটা ছোট টিলার ওপরে রয়েছে পাশাপাশি কয়েকটা গুহা। দেখলে মনে হয় বহুকাল আগে কেউ ওখানে একটা bangla বানিয়েছিল। আমরা উপরে উঠে দেখলুম গুহাগুলো ঠিক ঘরের মতন। একজন গাইড বলল, এটা পঞ্চপাণ্ডবের গুহা। বনবাসের সময় পঞ্চপাণ্ডব আর দ্রৌপদী এখানে কিছুদিন ছিলেন। এই পাণ্ডব গুহার আবার ছাদও আছে। সেখানে এসে দেখলুম একজন মানুষ পা ঝুলিয়ে বসে আছে একধারে। বিকেল প্রায় শেষ হয়ে এসেছে। পশ্চিমে একটা পাহাড়ের আড়ালে সূর্য ডুবে যাচ্ছে আস্তে আস্তে। লোকটি চেয়ে আছে সেদিকে। রত্নেশদা বলে উঠল, আরে বিজয়! লোকটি চমকে আমাদের দিকে ফিরল। নাকের নিচে পাকানো গোঁফ, ভালো মানুষের মতন চেহারা, কিন্তু মুখখানা গম্ভীর। রত্নেশদা আমাদের পরিচয় করিয়ে দিল, এ হচ্ছে বিজয় সাক্সেনা, আমার অফিসের কলিগ। ছোটজি বিজয় সাক্সেনাকে আগে থেকেই চেনে। সে জিজ্ঞেস করল, আপনি কবে এসেছেন? বিজয় সাক্সেনা হিন্দিতে উত্তর দিল, আজই দুপুরে। চিফ মিনিস্টার কয়েকদিন পর এখানে মিটিং করতে আসবেন, সেই ব্যবস্থা করতে এসেছি। রত্নেশদা বলল, হঠাৎ বুঝি হলো? কিসে এলে? আমাদের বললে পারতে, আমাদের গাড়িতে অনেক জায়গা ছিল। বিজয় সাক্সেনা বলল, একটা জিপ পেয়ে গেলাম, কোনো অসুবিধা হয়নি। নিপুদা বলল, আপনার আঙ্কেল ডক্টর সাক্সেনার কোনো খোঁজ পাওয়া গেছে? বিজয় অবাক হয়ে বলল, কেন? একথা জিজ্ঞেস করছেন কেন? আমার কাকা তো বিদেশে। সে কি, আপনি শোনেননি? উনি ফিরে এসেছেন, তারপরে আবার উধাও হয়ে গেছেন। ওকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আজ সকালে রেডিওতে বলেছে, কাগজেও বড় বড় করে বেরিয়েছে। ও, আমি ভোর চারটেয় বেরিয়েছি, রেডিওও শুনিনি, কাগজও দেখিনি। কি বলছেন, উনি হারিয়ে গেছেন? হ্যাঁ, উনি রহস্যময়ভাবে নিরুদ্দেশ। সন্দেহ করা হচ্ছে যে ওকে কেউ জোর করে ধরে নিয়ে গেছে। বাড়ি থেকে? হ্যাঁ, উনি শুতে গিয়েছিলেন। অসম্ভব, বাড়ি থেকে কে ওকে নিয়ে যাবে? উনি খেয়ালি লোক, হঠাৎ মাথায় কিছু এসেছে, নিজেই কোথাও চলে গেছেন। আমার কাকিমা কি বলেন জানেন? উনি বললেন যে ওর বয়স যদি এক হাজার বছর হতো তাহলে ভালো হতো, কারণ অন্তত এক হাজার বছরের পুরনো না হলে কোনো কিছু সম্পর্কে আমার কাকার কোনো আগ্রহই নেই। নিশ্চয়ই এখন উনি কোনো ধ্বংসস্তূপের মধ্যে বসে আছেন। না মানে সবাই ভয় পাচ্ছে, ভূপালে হঠাৎ যেসব খুনটুন হতে শুরু করেছে। আমার কাকাকে কে খুন করবে? কেন খুন করবে? না না না, আপনারা শুধু শুধু ভয় পাচ্ছেন। চলুন নিচে যাওয়া যাক, এরপর অন্ধকার হয়ে যাবে। নিচে নামার পর বিজয় সাক্সেনা আর বিশেষ কিছু না করে নমস্কার জানিয়ে চলে গেলেন। রত্নেশদা বলল, চলো সবাই, এক্ষুনি হোটেলে ফিরতে হবে। পাঁচমারির ব্যাপার জানো তো, একটু রাত হলে আর বাইরে থাকা যায় না। আমি ভাবলুম রাত্রির বেলা বোধ হয় এখানে বাঘ বের হয়। তা নয়, বাঘের চেয়েও সাংঘাতিক এখানকার শীত। এটাই পাঁচমারির বিশেষত্ব। দিনের বেলা এখানে গরম জামা গায়েই দিতে হয় না, কিন্তু যেই সন্ধ্যের পর অন্ধকার নামতে শুরু করে অমনি শীত আরম্ভ হয়। কি সাংঘাতিক শীত! হোটেলে ফিরতে না ফিরতেই আমরা কাঁপতে লাগলুম ঠক ঠক করে। তাড়াতাড়ি রাত্রির খাবার সেরে নিয়ে আমরা সবাই মিলে একটি ঘরে বসলুম আড্ডা দিতে। অনেক কাঠ এনে ফায়ার প্লেসে জ্বালানো হয়েছে, তবু শীত যায় না। আমরা আগুনের কাছে এসে মাঝে মাঝে হাত পা ছেঁকে নিচ্ছি। আমরা যে কম্বল এনেছি তাতে কুলোবে না, হোটেল থেকে আরও কম্বল দিয়েছে। একজন বেয়ারা বলেছে যে প্রত্যেকের অন্তত তিনটে করে কম্বল লাগবে। নিপুদা এক সময় রত্নেশ দাকে বলল, আচ্ছা দাদা, তোমার অফিসের ওই বিজয় সাক্সেনার ব্যবহারটা কেমন একটু অস্বাভাবিক লাগলো না? ছর্দি বলল, আমার মনে হয় ভদ্রলোক আমাদের দেখে একটু চমকে উঠলেন। আমরা যে এই শনিবার পাঁচমারিতে আসব তুমি অফিসে জানাওনি? রত্নেশদা বলল, হ্যাঁ জানাবো না কেন, বলেছিলাম। বিজয় যে এখানে আসবে সেটা জানতুম না। অবশ্য চিফ মিনিস্টারের এখানে আসবার কথা আছে ঠিকই। আমি বললুম, ডক্টর চিরঞ্জীব সাক্সেনার নিরুদ্দেশ হওয়ার কথা উনি আমাদের কাছে প্রথম শুনলেন? রত্নেশদা বলল, ও যে বলল আজ খুব ভোরে বেরিয়েছে, রেডিও শোনেনি, কাগজও পড়েনি, তাহলে জানবে কি করে? আমি বললাম, রেডিওতে আজ সকালে জানালেও ডক্টর সাক্সেনাকে পাওয়া যাচ্ছে না কাল সকাল থেকে। কাল সারাদিনে উনি কোনো খবর পাননি? ওরা এক বাড়িতে থাকেন না বুঝি? রত্নেশদা বলল, তা অবশ্য ঠিক, এক বাড়িতে না থাকলেও খুব কাছাকাছি বাড়ি, বিজয়ের কাকার বাড়ি থেকে দেখা যায়। ও বাড়িতে কিছু হলে বিজয় নিশ্চয়ই জানবে। নিপুদা বলল, আমাদের মুখে খবরটা শুনেও ওকে খুব একটা ব্যস্ত হতে দেখলুম না। ওদের কাকা ভাইপোতে ঝগড়া নাকি? রত্নেশদা বলল, আরে না না, বিজয় ওর কাকাকে একবারে দেবতার মতন শ্রদ্ধা করেন। তাছাড়া বিজয় মানুষটা খুব ভালো, কারোর সঙ্গে ওর ঝগড়াঝাটি নেই।
দীপ্ত বলল, আমি একটা কথা বলবো? আমার মনে হচ্ছে কি জানেন, চিরঞ্জীব সাক্সেনাকে কারা ধরে নিয়ে গেছে তা ওই বিজয়বাবু জানেন। তারা বিজয়বাবুকে ভয় দেখিয়েছে যে মুখ খুললেই মেরে ফেলবে, সেজন্যই উনি পাঁচমারিতে পালিয়ে এসেছে। সর্দি বলল, দীপ্ত ঠিকই বলেছে, আমারও কিছু তাই মনে হচ্ছে। রত্নেশদা বলল, ওর কাকার এত বড় বিপদ হলে বিজয় নিজের প্রাণের ভয়ে চুপ করে থাকবে, আমার কিন্তু তা মনে হয় না। ও হয়তো সত্যিই খবরটা জানত না, কাল সারাদিন বোধ হয় ব্যস্ত ছিল। আরে তাই তো, বিজয় তো গতকাল অফিসেও আসেনি। নিপুদা বলল, উনি পাঁচমারিতে কোথায় উঠেছে সে কথাও তো আমাদের বললেন না, হঠাৎ চলে গেলেন। রত্নেশদা বলল, পাঁচমারি ছোট জায়গা, সবার সঙ্গে সবার রোজ দেখা হয়। বিজয় নিশ্চয়ই সার্কিট হাউসে উঠেছে, কাল সকালেই আবার দেখা হবে। একটু বাদে পরপর দুবার দুরুম দুরুম করে বন্দুকের শব্দ শোনা গেল। আমরা চমকে উঠলাম। জায়গাটা এমনই শান্ত আর নিস্তব্ধ যে সেই আওয়াজ যেন কামানের গর্জনের মতো শোনাল। শীত অগ্রাহ্য করেও আমরা চলে এলুম বারান্দায়। এই টিলার উপর থেকে পাঁচমারির অন্য বাড়িগুলোর আলো একটু একটু দেখা যায়, যেন ছড়ানো ছিটানো অনেকগুলো তারা। দূরে কোথাও সামান্য গোলমালের আভাস পাওয়া গেল, কিন্তু ব্যাপারটা কিছুই বোঝা গেল না। এত রাতে কে বন্দুক ছুড়বে? জঙ্গলে কেউ শিকার করতে গেছে? এই শীতের মধ্যেও যদি কেউ শিকারে যায়, তবে তার শখকে ধন্য বলতে হবে। আর বেশিক্ষণ আমাদের গল্প জমল না। সকলের মন টানছে বিছানার দিকে, শোভার মাত্র ঘুম। পরদিন যখন ঘুম ভাঙল তখন নটা বেজে গেছে। চারদিকে ঝলমল করছে রোদ, শীতও অনেক কম। হোটেলে লম্বা টানা বারান্দায় অনেকগুলো বেতের চেয়ার আর টেবিল। আমরা এক জায়গায় গোল হয়ে বসে চা খেতে লাগলাম। মিংমা চা খেলো পরপর চার কাপ। সর্দির এই শীতে সর্দি লেগে গেছে, হ্যাঁচো হ্যাঁচো করছে বারবার। কয়েকজন বেয়ারা এক কোণে দাঁড়িয়ে নিজেদের মধ্যে ফিসফিস করে কথা বলছে। আমার হঠাৎ মনে পড়ে গেল গতকাল রাত্রে যে গুলির আওয়াজের কথা। আমার হঠাৎ মনে পড়ে গেল গতকাল রাত্রের সেই গুলির আওয়াজের কথা। আমি জিজ্ঞেস করলুম, রত্নেশদা, কালকের সেই গুলি? রত্নেশদা বলল, ও হ্যাঁ, তাই তো। একজন বেয়ারাকে ডেকে রত্নেশদা জিজ্ঞেস করল, কাল রাত্রে কিসের শব্দ হয়েছিল তোমরা শুনেছ?
বেয়ারাটি বলল, সাব, এমন কাণ্ড এখানে কোনো দিনও হয়নি। পাঁচমারিতে বেশি লোক আসে না, যারা আসে তারা সব বাছাই বাছাই মানুষ। এখানে কোনো দিনও কোনো হাঙ্গামা হজ্জত হয় না। এই প্রথম এখানে একটা খারাপ ব্যাপার হলো। কি হয়েছে আগে তাই বলো না। সার্কিট হাউসে কারা এসে কাল এক বাবুকে গুলি করেছে। রত্নেশদা চমকে উঠে বলল, অ্যাঁ, সার্কিট হাউসে কে গুলি করেছে? কাকে করেছে? কেউ মারা গেছে? বেয়ারাটি অত খবর জানে না, সে সব শুনেছে অন্য লোকের মুখে। একদল ডাকাত নাকি এসেছিল, একজন না দুজন মরে গেছে, ডাকাতরা অনেক কিছু নিয়ে গেছে। ব্রেকফাস্ট না খেয়েই আমরা বেরিয়ে পড়লুম তক্ষুনি। ছোটদি আর মিংমাকে রেখে যাওয়া হলো। সার্কিট হাউসের সামনে তখনও কুড়ি পঁচিশ জন লোক দাঁড়িয়ে জটলা করছে। আমরা পৌঁছে বুঝলাম আমাদের ঠিক পাঁচ মিনিট দেরি হয়ে গেছে, একটুর জন্য দেখা হলো না। কাল রাত্রে কেউ এসে গুলি ছুঁড়েছে ঠিকই, কেন ছুঁড়েছে বা কে ছুঁড়েছে তা বোঝা যায়নি। গুলির শব্দ শুনে সার্কিট হাউসের অন্য বাসিন্দারা উঠে এসে দেখে যে বারান্দায় এক লোক রক্তাক্ত অবস্থায় পড়ে আছে, তখনও মরেনি, অজ্ঞান। এখানকার হেলথ সেন্টারে একজন মাত্র ডাক্তার, তিনি আবার কাল বিকেলেই চলে গেছেন জব্বলপুরে। তখন অন্যান্য কোনো রকমে আহত লোকটিকে ব্যান্ডেজ বেঁধে দেয়। গুলি লেগেছে উরুতে। আজ সকালে এই পাঁচ মিনিট আগে লোকটিকে নিয়ে যাওয়া হলো শহরের হাসপাতালে। সঙ্গে সার্কিট হাউস থেকেও দুজন গেছেন। একটু খোঁজ করতেই জানা গেল আহত লোকটির নাম বিজয় সাক্সেনা। শেষ হলো ভূপাল রহস্যের তৃতীয় পর্ব। আপনাদেরকে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী পর্ব আমরা অতি দ্রুত নিয়ে আসছি। আসসালামু আলাইকুম।